বৈষ্ণব আবেশে মহাপ্রভু বিশ্বম্ভর, কৃষ্ণময় জগৎ দেখয় নিরন্তর। অহর্নিশ শ্রবণে শুনয় কৃষ্ণ নাম, বদনে বলয় কৃষ্ণ চন্দ্রয় বিরাম। যে প্রভু আছিলা ভোলা মহাবিদ্যা রসে, এবে কৃষ্ণ বিনু আর কিছু নাহি বাসে। পড়ুয়ার বর্গ সব অতি উষকালে, পড়িবার নিমিত্ত আসিয়া সবে মিলে। পড়াইতে বৈশে গিয়া ত্রিজগত রায়, কৃষ্ণ বিনু কিছু আর না আইসে জিভায়। সিদ্ধ বর্ণ সমন্বয় বলে শিষ্যগণ, প্রভু বলে সর্ববর্ণে সিদ্ধ নারায়ণ। শিষ্য বলে বর্ণ সিদ্ধ হইল কেমনে, প্রভু বলে কৃষ্ণ দৃষ্টি পাতের কারণে। শিষ্য বলে পণ্ডিত উচিত ব্যাখ্যা করো, প্রভু বলে সর্বক্ষণ শ্রীকৃষ্ণ সঙ্গর। কৃষ্ণের ভজন কহি সম্মুখ আমনায়, আদি মধ্য অন্তে কৃষ্ণ ভজন বুঝায়। শুনিয়া প্রভুর ব্যাখ্যা হাসে শিষ্যগণ, কেহ বলে হেন বুঝি বায়ুর কারণ। শিষ্যবর্গ বলে এবে কেমত বাখান, প্রভু বলে যেন হয় শাস্ত্রেরও প্রমাণ। প্রভু বলে যদি নাহি বুঝো এখনে, বিকালে সকল বুঝাইব ভালো মনে।